16ই ডিসেম্বরের পরে কি সত্যি আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হয়ে যাবে? তা আজকের আর আমি এই ভিডিওতে বলবো। তার আগে চলেন আজকে Redmi Turbo 4 Pro ফোনটি দিয়ে ফ্রি ফায়ার CS ম্যাচের গেম প্লে করব আর আপনাদের সব কিছু খুলে বলবো। তাহলে চলেন আজকের ভিডিওটা শুরু করি। আনঅফিসিয়াল ফোন বন্ধ করার জন্য বাংলাদেশে ইতিমধ্যে একটি নতুন ডিভাইস কেনা হয়েছে। btrc বলছে এই ডিভাইসের সাহায্যে ফোনগুলি বন্ধ করবে এবং যারা যারা আনঅফিসিয়াল ফোনগুলো ব্যবহার করে তো তাদের ফোন অটোমেটিক বন্ধ করে দেবে। যারা যারা আনঅফিসিয়াল ফোন কিনছেন লাখ লাখ টাকাতে, তো এটা নিয়েও একটি btrc কথা বলছে। দেশের বাইরের থেকে ফোন আনলেও কিভাবে সেটা চালাতে হবে সেটা নিয়েও একটি কথা বলছে btrc। দেশে আগামী 16ই ডিসেম্বরের পর খুব সহজেই NIR এর সাহায্যে ফোনগুলি বন্ধ করে দিবে, আর কেউ ব্যবহার করতেও পারবে না। পরে আবার এই NIR এরও কিছু সুবিধা তুলে ধরছে, তো সেটা চলেন আমি এক এক করে আপনাদের বলি। 16ই ডিসেম্বরের পরে যদি আনঅফিসিয়াল ফোন আপনারা কিনেন, মানে 16ই ডিসেম্বরের পরে স্বয়ংক্রিয়ভাবে ফোনগুলি বন্ধ হয়ে যাবে। বাট 16ই ডিসেম্বরের আগে আপনারা যে হ্যান্ডসেটগুলি কিনছেন সেগুলির জন্য তারা একটি নতুন সুযোগ দিয়েছে। মানে এটা নিয়ে তো আপনারা টেনশন করছে, এমনকি আমিও তো টেনশন করছি। যেহেতু আমি কিছুদিন আগে Redmi Turbo 4 Pro ফোনটি আনঅফিসিয়াল কিনছি, তো আমারও তো অনেকটা টেনশন হয়েছে। তো টেনশনটা আমার কীভাবে যে দূর হলো সেইগুলো তো বলবোই, আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা লাইক করেনি অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিয়েন। যে আপনার হাতে ফোনটি তো আনঅফিসিয়াল, তো আমি ফোনটি তো লাখ লাখ টাকা দিয়ে কিনছি বা আমার খুব কষ্ট করে টাকা জমিয়ে কেনা ফোনটা, তাহলে আমি কি করব। হ্যাঁ, এটার জন্য তারা একটি সুযোগ দিয়েছে। তারা বলেছে যে আপনাদের হাতে যে হ্যান্ডসেটটা আছে তার IMEI নম্বর আছে এবং সিম কার্ডের এবং ভোটার আইডি কার্ডের সাথে রেজিস্ট্রেশন করতে দিবে। আপনারা একবার রেজিস্ট্রেশন করে ফেললেই ব্যাস হয়ে গেল। বাট এরপরে যারা ফোন কিনবেন বা কিনতে যাচ্ছেন তারা কি করবেন? তাদেরকে আর কোনো সুযোগ দিবে না ফোনটি রেজিস্ট্রেশন করার জন্য। মানে এখন যারা আনঅফিসিয়াল ফোনগুলি ব্যবহার করেছেন বা করতেছেন তো তাদের কোনো সমস্যা হবে না। এখন btrc আর একটি নির্দেশ দিয়েছে, তো সেটা হচ্ছে আপনার যে সিমটা আছে এটা যখন আপনার ফোনের সাথে নিবন্ধন করবেন তখন এটা বাইরে কোনো ফোনের সাথে আপনারা ব্যবহার করতে পারবেন না। তারপরেও যারা ব্যবহার করতে চান তাদের জন্য btrc বলছে যে আপনাদের নতুন ফোনের সাথে সেই সিমটি আবার নতুন করে নিবন্ধন করতে হবে, তাহলে আপনারা সেই ফোনে ওই সিমটি ব্যবহার করতে পারবেন। এক কথায় ফোনের সাথে পুরোপুরি রিসেট করে আবার নতুন করে সেট করতে হবে। এটা একটা বিশাল ঝামেলার ব্যাপার। যদি এটা কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে করতে হয় তাহলে তো আরও বেশি ঝামেলার ব্যাপার। লাখ লাখ মানুষ দাঁড়িয়ে থাকবে সেই প্রতিষ্ঠানের সামনে শুধুমাত্র রেজিস্ট্রেশনটা করার জন্য, তো সেটা তো আর মানুষ পারবে না। আর তারা যদি কোনো ফ্লাক্স লোডের দোকানে কিংবা মানুষের হাতে ক্ষমতা দিয়ে দেয় তাহলে হয়তো মানুষ করতে পারে। আচ্ছা, এখন তো আর একটা প্রশ্ন আসছে যে ভাই আমি তো বাইরের দেশে থাকি, তো বাইরের দেশের ফোন আনলে দেশে বাংলাদেশে তা আমি কি সেটা ব্যবহার করতে পারবো? এটা নিয়েও একটি btrc notice দিয়েছে, তো সেটাও আপনাদের কাছে তুলে ধরি। যখন আপনি ফোনটা নিয়ে আসবেন তখন ফোনটি কোন জায়গাতে কিনছেন, কত টাকা পড়ছে, তার ভাউচার কার্ডটা আপনাদের শো করতে হবে। এক কথায় বলতে গেলে আপনারা যেটা কিনছেন তার যে কাগজপাতি, তো সেইগুলো শো করে আপনাদের ফোনটি রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি এগুলো আপনারা না দেখাইতে পারেন তাহলে আপনাদের ফোনগুলো রেজিস্ট্রেশন হবে না, তখন আপনার ফোনটি চোরা হিসেবে গণ্য করা হবে। আমার এটার সবথেকে দুর্বল পয়েন্টটা কোথায় হলো জানেন? যেটা এই ফোনটা যে সিমটা রেজিস্ট্রেশন করব, তো সেই সিমটা চালাচ্ছি, তো সেটা যদি হঠাৎ হারিয়ে যায় কিংবা সে সিমটা যদি নষ্ট হয়ে যায় কোনো পক্ষে, তখন তো ফোনে নতুন সিম আমি ভরতে পারবো না, ব্যবহার করতে পারবো না, তখন তো একটা সমস্যার মধ্যে পড়ে যাব। তো আমার মনে হয় কি btrc-র এটা একটু নজর দেওয়া উচিত। তবে এর পদ্ধতি যদি চালু হয় এটার একটি সুবিধা আছে, সেটা হচ্ছে এতদিন যে সিম দিয়ে ট্র্যাক করা যেত যে এটা আমার ফোন, এটা এইখানে চুরি হয়েছে, এ মানুষটি চালাচ্ছে মানে ব্যবহার করতেছে, বা হারিয়ে গেলে সিম দিয়েই ট্র্যাক করা যেত খুব সহজে। বাট এখন ফোনটি আরও সুবিধা করে দিয়েছে যে আপনারা যদি হ্যান্ডসেট দিয়ে চালু করেন তাহলে কে চুরি করছে, কোথায় ফোনটা আছে, তো সেটা সরাসরি আপনাদের দেখাই দিবে। এটার কারণে আগে যে ফোনগুলি সিম ফেলাই দিলে আর ট্র্যাক করা যেত না, তো সেটার থেকেও এখন মুক্তি পাওয়া যাবে এটার মাধ্যমে। হ্যান্ডসেটের মাধ্যমে আপনার ফোন যদি চুরি করে সে যদি সিম ফেলেও দেয়, তারপরও যদি কেউ অন করে ব্যবহার করতে চায়, তো সেই সময় আপনি খুব সহজেই ট্র্যাক করতে পারবেন। এর থেকে হবে কি যে আপনার ফোনটা কেউ চুরি করতে পারবে না, চুরি করতে গেলে একটা ভয় থাকবে। তো এই দিকটা আমার মনে হয় যে খুব ভালো দিক একটা। তো গাইজ আজকের আর ভিডিওটা এই পর্যন্তই, তো বেশি বক বক করবো না। আর আপনাদের গেম প্লেটা কেমন ভালো লাগছে কিনা তো সেটা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। আর আপনারা কেমন টাইপের ভিডিও চান ওইটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হয় আর আপনাদের জন্য ওই রকম টাইপের ভিডিও নিয়ে আসতে পারবো। তো দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে।